রূপা ভাবে একমাত্র আমিই সবটা জানি, সবাই এত কাছে এসেও কি আলাদা হয়ে যাবে? না, আমাকে এই সবটা ঠিক করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার সাথে সূর্য আলাদা করে কথা বলতে চাইলে দীপা মানা করে। মিশকা ভাবে আমাকেই কিছু করতে হবে এই মেয়েটাকে তোর জীবন থেকে সরাতে, তুই যে কি করিস না সূর্য। জয় তখন আসে দীপার কাছে সবটা স্বীকার করতে। দীপ এসে জড়িয়ে ধরে বলে, বাবা তোমার পছন্দের চকলেট কেক আমি নিয়ে আসি, তুমি এখানেই থাকো। জয় দীপার কাছে ক্ষমা চায়। রূপা ভাবে এতদিন পর সবাই একসাথে, কাকাইও আছে আর আমি দেখতে পাচ্ছি না। হঠাৎ সাক্ষ্য লক্ষ্য করে রূপা কাঁদছে। মনে মনে ভাবে ও কাঁদছে কেন, কি হয়েছে ওর? সূর্য ভীষণ রেগে যায় জয়ের ওপর। জয় দাদাই বলে ডাকলে সূর্য জানায় তাকে যেন দাদাই বলে না ডাকে। জয়কে মারতে থাকে আর বলে, তোকে এত সহজে আমি ক্ষমা করবো না, শাস্তি আমি দেব। রূপাকে নিয়ে বাইরে চলে যায় সোনা। সূর্যকে দীপা আটকে বলে ও ভুল করেছিল, ভুল বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। সূর্য বলে ওকে আমি ছোট থেকে বড় করেছি, কিন্তু এখন আমার শুনতে হচ্ছে আমার ভাই একটা চোর। জয় ক্ষমা চাইতে থাকে, কিন্তু সূর্য কোনো কথা না শুনে জয়কে থানায় নিয়ে আসে। উর্মি জ্ঞান হারিয়ে ফেলে। জয়কে থানায় এনে পুলিশের কাছে ধরিয়ে দেয় প্রমাণ সহ। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।